রেডমির গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। ভিভো Y85 6/128 device আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়। পোকোর গেমিং ফোন মাত্র 8000 টাকায়। ভিভো Y11 হ্যাঁ, 6/128 ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
6/128-এর ডিভাইস মাত্র 6500।
হ্যাঁ, আইফোন 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। ওপো A3 6/128 device আজকে অফার প্রাইসে পাবেন মাত্র 5500 টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র 5500।
হ্যাঁ, মাত্র ভিভো S1 8/256 device, super AMOLED display সহ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। ইনফিনিক্স হট 10s এটা পাবেন অনলি 11,000 টাকায়।
কতই পাচ্ছে আজকে? অনলি 11,000 টাকা।
হ্যাঁ, 6/128-এর ডিভাইস এটা।
6/128-এর ডিভাইস, 5000 এমএএইচ এর big battery,
Redmi Note 8 6/128-এর device, জি গেমিং ফোন, এটা 8800 টাকা পাবেন অনলি 8800।
gaming phone কতই পাচ্ছে? অনলি 8800।
স্যামসাং M21 464 device অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Redmi Note 10 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000। Oppo A78 5G phone, হ্যাঁ, 8/256 ব্র্যান্ড ফোন, এটা অনলি 9500 টাকা পাবেন।
8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে? অনলি 9500।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ SI টেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে ভাই ধামাকা অফার থাকবে, 2800 টাকা অফার, মানে স্মার্টফোন নিতে পারবেন বাসায়।
2800 টাকা আজকে স্মার্টফোন পাওয়া যাবে।
হ্যাঁ, 2800 টাকায় স্মার্টফোন।
সব লোকেশনটা বলে দেন,
ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় SI Tech 334 নম্বর শপ।
আসলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই আমাকেই পাবে।
অবশ্যই আসলে পেয়ে যাবেন মেহেদি ভাইকে। ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে বাটন ফোনের দামে বলছিলাম যে বাটন ফোনের দামে ফোন দিব মাত্র।
বাটন ফোনের দামে স্মার্টফোন MI3।
হ্যাঁ, মাত্র MI 3, এটা 464 RAM ROM, এটা যে কোনো অ্যাপ চালাইতে পারবেন, এটা মাত্র 2800 টাকা পাবেন।
কতই পাবো আজকে? মাত্র 2800 টাকা।
হ্যাঁ, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা হলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি
যারা নিতে চান নিতে পারবেন। অবশ্য এগুলো দিয়ে ইমো মেসেঞ্জার চালানো যাবে, সকল ধরনের অ্যাপসই বলে চালানো যাবে।
হ্যাঁ, সকল অ্যাপ চালাইতে পারবেন আপনি, বক্স চার্জার সহ পাবেন।
এটাকে অনেকে রংধনু ফোনও বলে থাকে ভিউয়ার্স।
জি,
সাত রঙের সাত কালার হয়ে থাকে, যে দেখতেই পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপরে
তারপর আছে Oppo A3s।
Oppo A3s 6/128-এর ডিভাইস।
হ্যাঁ, এটা 6/128-এর ডিভাইস। হ্যাঁ, 4000 এমএচের ব্যাটারিও আছে। এটা আপনার পাবেন মাত্র 5500 টাকায়।
কত পাবো আজকে? মাত্র 5500।
হ্যাঁ, মাত্র 5500।
এগুলো কি বক্স চার্জার সহ পাবো?
বক্স চার্জার সহ পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
বক্স চার্জার সহই পেয়ে যাবেন ভিউয়ার। গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। কত দিনের গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই, ওই তো 7 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
7 দিনের রিপ্লেসমেন্ট। 7 দিনের মধ্যে ধরেন আমি এই ফোনটা বাসায় নিয়ে গেলাম, সিম নেটওয়ার্ক পাই না, চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, ওটা আপনি হ্যাঁ অবশ্যই নিয়ে আসবেন, 7 দিনের মধ্যে আমি চেঞ্জ করে দেবো।
অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। আজকের অফার প্রাইস 5500 টাকায়।
500। Oppo A5s, এটা 6/128-এর ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A5s 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাবো আজকে?
হ্যাঁ, এটা পাবেন অনলি 6000 টাকা।
অনলি 6000।
হ্যাঁ, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
শপে আসলেও ডিসকাউন্ট আছে।
শপে আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, নিতে পারেন। তারপরে?
তারপর আছে Oppo F9 Pro।
Oppo F9 Pro।
হ্যাঁ, এটা হচ্ছে 128 ডিভাইস।
6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে, বক্স চার্জার সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা পাবেন, হ্যাঁ, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000?
হ্যাঁ, অনলি 7000।
অনলি 7000 টাকা। এখনই 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
6800 করে দিলাম আপনার জন্য।
আজকের অফার প্রাইস অনলি 6800 টাকায় পেয়ে যাবেন।
6800। তারপর আছে Oppo A31।
Oppo A31, 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের ফোন অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন।
হ্যাঁ, 6/128ও আছে, 8/256 আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ।
কত পাবো আজকে ভাই?
এটা পাবেন অনলি 7300 টাকায়।
অনলি 7300, ফ্ল্যাট 7 করে দেন আজকে।
হ্যাঁ, অনলি 7000। আচ্ছা, দিলাম, ফ্ল্যাট 7 করে দিলাম আপনার জন্য।
আজকের অফার প্রাইস অনলি 7000 টাকায় Oppo A31, fingerprint সহ 6/128-এর ডিভাইস।
জি। Vivo Y93, 6/128 device.
Vivo Y93, 6/128-এর device.
হ্যাঁ, 6/128, এটা মাত্র 5300 টাকা পাবেন।
মাত্র 5300, 6/128-এর ডিভাইস।
হ্যাঁ, মাত্র 5300।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয় ভিউয়ার্স।
হ্যাঁ, 6/128 ডিভাইস। জি, অফার প্রাইস আজকে, অফার প্রাইস।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5300, আজকে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, তারপরে?
তারপর আছে Vivo Y95।
Vivo Y95, fingerprint সহ পাবে এটা।
হ্যাঁ, এটা 6/128 ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা পাবেন অনলি 5800 টাকা।
কত পাবো? 5500 করে দেন আজকে।
আচ্ছা, 5500 করে দিলাম।
আজকের অফার প্রাইস অনলি 5500 টাকায় পেয়ে যাবেন ভিভো Y95, 6/128-এর ডিভাইস।
শুধু অফারে ফোন চলবে। জি,
যার যত পিস চাই নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপরে ভাই?
তারপর আছে Vivo V11i।
Vivo V11i, ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি 7500 টাকায়।
অনলি 7500।
হ্যাঁ, শপে আসলেও ডিসকাউন্ট আছে।
এটা র্যাম রোম কত?
এটা র্যাম রোম 6/128।
6/128-এর ডিভাইস।
জি, মাত্র 7500।
আজকের অফার প্রাইস এটা শপে আসলে 6000, 7000 রেখেন ভাই।
আচ্ছা, 7000ই রাখুন, যান। শপে আসলে অবশ্যই 7000 টাকা।
আজকে শপে আসলে 7000 টাকা।
আপনার ভিডিও দেখে শপে আসলে অবশ্যই 7000। Vivo Y11, 6/128 device, fingerprint সহ।
Vivo Y11, 6/128-এর ডিভাইস।
জি,
এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসরও আছে।
কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি 6500 টাকা।
অনলি 6500।
হ্যাঁ, অনলি 6500।
কালার চাইলে দিতে পারবেন, যার যে কালার চাই নিতে পারবেন ভিউয়ার্স।
অবশ্যই অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, তারপরে?
তারপর আছে Vivo Y17।
Vivo Y17, RAM ROM কত?
জি, Y17, এটা 6/128, ফিঙ্গারপ্রিন্ট সহ।
6/128-এর ডিভাইস,
এটা পাবেন অনলি 7500 টাকা।
অনলি 7500।
হ্যাঁ, অনলি 7500।
আজকে 7300 করে দেন না ভাই।
আচ্ছা, দিলাম 200 টাকা ডিসকাউন্ট করে 7300 করে দিলাম।
7300 টাকায় পেয়ে যাবেন। ওকে, Vivo Y19, 6/128-এর ডিভাইস, 8/256 তো দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Vivo Y19। হ্যাঁ, এটা হচ্ছে 128-এর ডিভাইস, 8/256। হ্যাঁ, 8/256।
হ্যাঁ, কতই পাচ্ছে?
এটা দুটোটা ভেরিয়েন্ট আজকে 7800 টাকা মাত্র।
7800।
জি, 7800।
6/128 নিলেও 7800, 8/256 নিলেও।
হ্যাঁ, 8/256 হলো দুটো সেম প্রাইস
ভিউয়ার্স, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অবশ্য। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন, আজকের অফারে অনলি 7800।
এবং ফিঙ্গারপ্রিন্ট সহ 7800।
8/256 যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি।
ওকে, তারপরে?
তারপর আছে Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, Vivo S1, এটা 8/256, in display Fingerprint.
এটা 8/256 ভেরিয়েন্ট।
হ্যাঁ, 8/256 ভেরিয়েন্ট।
ক্যামেরা তো অসাধারণ অবশ্য।
জি, এটা পাবেন অনলি 8500।
কতই পাচ্ছে ভাই আজকে? 8500।
হ্যাঁ, 8500।
অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো S1, 8/256 ভেরিয়েন্টের ফোন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কম বাজেটের মধ্যে যারা super AMOLED display, in display fingerprint নিতেছেন, এই ডিভাইসটা বেস্ট হবে।
জি। ভিভো S1 Pro, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
S1 Pro ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
হ্যাঁ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
কতই পাবো আজকে?
এটা পাবেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9।
হ্যাঁ, মাত্র 9।
এটা কি ডিসকাউন্ট করা যায়?
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8800।
8800।
এটা অ্যাভেলেবেল কালার আছে।
আজকের অফার প্রাইস 8800 টাকা। এই যে ভিউয়ার্স কালার দেখতে পারেন, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, কালার আছে।
আজকের অফার প্রাইস 8800 নিতে পারেন কিন্তু ভাই কিন্তু প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিছে।
জি, pop up camera Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাবো আজকে?
হ্যাঁ, পপ আপ ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সহ, এরপর সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা পাবেন অনলি 9500 টাকায়।
অনলি 9500।
হ্যাঁ, অনলি 9500।
না কমায় দেন না ভাই কিছু।
আচ্ছা, ফ্ল্যাট 9 করে দিলাম।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন লেন্স কিন্তু বের হয়ে গেছে। পপ আপ ক্যামেরার ফোন আজকের অফারে ফ্ল্যাট 9, অনলি 9000 টাকা, 6/128 ডিভাইস।
9। এটা 6/128-এর ডিভাইস। হ্যাঁ, 6/128 ডিভাইস।
হ্যাঁ, তারপরে
তারপর আছে ভিভো Y21s, 6/128-এর ডিভাইস।
6/128 ডিভাইস কতই পাবো?
এটা পাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000।
হ্যাঁ, অনলি 9।
অনলি 9000 টাকা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, তারপরে
তারপর আছে Oppo F11।
Oppo F11 6/128 ডিভাইস, 8/256, দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, 6/128 আছে, 8/256 আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আজকে দুইটাই কি সেম প্রাইস থাকবে?
আজকে দুইটা সেম প্রাইস থাকবে।
কতই পাবো আজকে?
এটা অনলি 8000 টাকা পাবেন।
অনলি 8000 টাকা।
হ্যাঁ, অনলি 8000 টাকায়,
8/256 ভেরিয়েন্টের ফোন Oppo F11 only 8000 টাকা।
8000 টাকা। Oppo F15, F15, হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint সহ 8/256 ডিভাইস।
Oppo F15
এটা পাবেন অনলি 9000 টাকায়।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 9000 টাকা।
9000 টাকা। জি।
অনলি 9000 টাকায় Oppo F15। অবশ্যই এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, slim বডির একটা ডিভাইস পেয়ে যাবেন। অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন কিন্তু। এটা কালার পাবেন black colour, white colour, red colour.
হ্যাঁ, কালার আছে, black colour, white colour, red colour, সকল কালার আছে।
Okay, তারপর
তারপর আছে Oppo A9, 8/256 device.
Oppo A9 2020টা, Oppo A9 2020 অবশ্য এটা কিন্তু 8/256 ভেরিয়েন্ট হয় না?
হ্যাঁ, 2020। হ্যাঁ, এটা পাবেন অনলি 9500 টাকায়।
কত পাবো আজকে? অনলি 9500।
হ্যাঁ, অনলি 9500।
অনলি 9500 টাকা Oppo A9 2020 পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে super AMOLED display, in display fingerprint যারা চাচ্ছেন তাদের জন্য আছে F17, Oppo F17।
Oppo F17
হ্যাঁ, এটা 8/256 ডিভাইস।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
এটা পাবেন অনলি 9500 টাকায়।
অনলি 9500।
হ্যাঁ, অনলি 9500।
ফ্ল্যাট 9 করে দেন না আজকে।
আচ্ছা, ফ্ল্যাট 9 করে দিলাম, 9000 টাকা।
আজকের অফারে অনলি 9000 টাকায় Oppo F17 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু। এটা কিন্তু তিনটা কালার আছে অবশ্য, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার।
তারপরে
তারপর আছে Oppo A57 5G।
Oppo A57 5G, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আর এটা 5G phone.
হ্যাঁ, এটা সাইড mounted মানে ফিঙ্গারপ্রিন্ট সহ। হ্যাঁ, 5G।
কত পাবো আজকে?
এটা পাবেন অনলি 9500 টাকায়।
অনলি 9500।
হ্যাঁ, অনলি 9500।
অনলি 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 5G device. Viewers যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ওকে,
তারপর আরেকটা 5G device আছে Oppo A78।
Oppo A78 5G phone কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, A78 5G phone, এটা পাবেন, এটাও 9500 অনলি।
এটাও 9500, অনলি 9500 টাকায় Oppo A78 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, অনলি 9500।
ভাই কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিছে। তারপরে
তারপর আছে Oppo A15, A15s 8/256, এটাও 5G একটা ডিভাইস।
Oppo A15 8/256 কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন অনলি 10,000 টাকায়।
অনলি 10, ডিসকাউন্ট করতে হয়তো ভাই, এটা ফিক্সড।
হ্যাঁ, অনলি 10। না, এটা ডিসকাউন্ট হবে না। জি, এটা ফিক্সড 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ক্যামেরা কিন্তু অসাধারণ অবশ্যই ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
আজকের অফার ফিক্সড 10। তারপরে
তারপর আছে Oppo A93s 5G, এটাও 5G set, 8/256,
Oppo A93s 5G phone, এই যে এখানে লেখাই দেখতে পাচ্ছেন 5G, 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন। কত পাবো আজকে?
এটা পাবেন অনলি 10,500 টাকায়।
অনলি 10,500, ফ্ল্যাট 10 করে দেন আজকে।
হ্যাঁ, অনলি 10,500। আচ্ছা, ফ্ল্যাট 10 করে দিলাম, যান, অনলি 10।
আজকের অফারে অনলি 10। ওকে, তারপরে
তারপর আছে রেডমি একটা ডিভাইস, এটাতে গেমিং খেলতে পারবেন, Redmi 5 Pro।
Redmi 5 Pro 6/100, Snapdragon কত জানেন এটা ভাই?
হ্যাঁ, 5 Pro 6/128-এর ডিভাইস, এটা স্ন্যাপড্রাগন 600 সামথিং হবে।
সামথিং। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকা, 500 ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, 8,000 টাকায়। আচ্ছা, শপে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
আজকের অফারে 7,500 টাকায় Redmi 5 Pro, অবশ্য গেমিং ফোন কিন্তু বলতে পারেন, 6/128-এর ডিভাইস, মেটাল বডির ডিভাইস।
জি।
ওকে,
তারপর আছে Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro 6/128-এর device,
6/128-এর device, এটা পাবেন অনলি 8,500 টাকায়।
অনলি 8,500, অনলি 8,500 টাকা Redmi Note 7 Pro অবশ্য পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি 8,500। ইয়েস।
আর প্রাইস কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে
তারপর আছে Redmi Note 8।
Redmi Note 8, ওকে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আর যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে এটার। হ্যাঁ, ইউজ পরিমাণ 6/128-এর ডিভাইস,
কত পাবো আজকে?
এটা 6/128 ডিভাইস, ইসকা 9,000 টাকা পাবেন, অনলি 9,000 টাকা।
অনলি 9, অনলি 9,000 টাকায় Redmi Note 8 6/128-এর ডিভাইস, গেমিং ফোন কিন্তু।
হ্যাঁ, অনলি 9। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু দুইবার করে রিলিজ করা হয়, 2019 সালে, 2021 সালে ভিউয়ার্স। এটা কিন্তু 2021 সালের মডেলেরটা, অবশ্যই নিতে পারবেন কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9।
অনলি 9,000। Redmi 9, হ্যাঁ, 6/128-এর ডিভাইস,
Redmi 9 6/128-এর ডিভাইস, 6000 এমএএইচের বিগ ব্যাটারির ফোন, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 6000 এমএএইচের বিগ ব্যাটারি, এটা পাবেন অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকায় কিন্তু আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লের ফোন এবং কি রেডমি ডিভাইস।
হ্যাঁ, অনলি 9,000 টাকা।
তারপরে
তারপর আছে Redmi 9A।
Redmi 9A
হ্যাঁ, এটা সম্ভবত 6/128 আছে, 4/64 আছে। আজকে দুটোটা সেম প্রাইস দেবো আজকে।
6/128-এর ডিভাইস, 400, দুইটা ভেরিয়েন্টই হয়, সেম প্রাইসে থাকবে আজকে অনলি 9,500, অনলি 9,500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi 9A।
এটা অনলি 9,500 টাকা পাবেন। হ্যাঁ, অনলি 9,500। Redmi Note 10, হ্যাঁ, এটা 4/64।
Redmi Note 10 4/64 ডিভাইস, কত পাবো?
জি, এটা পাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000, অনলি 11,000 টাকায় কিন্তু আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, অনলি 11,000 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
তারপর আছে Samsung M21,
Samsung M21 4/64 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, কতই পাচ্ছে?
4/64 device, fingerprint সহ। জি, এটা পাবেন অনলি 10,000 টাকায়।
অনলি ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং M21।
হ্যাঁ, ফ্ল্যাট 10। জি।
ওকে, তারপরে?
তারপর আছে স্যামসাং A50।
Samsung A50।
এটাও 464 ডিভাইস, এটা পাবেন অনলি 11,000 টাকায়।
464 ডিভাইস। অনলি 11,000?
জি, অনলি 11,000।
অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে?
তারপর আছে Infinix Hot 10s।
Infinix Hot 10s।
6/128-এর device.
6/128-এর device.
Fingerprint সহ এটা পেয়ে যাবেন অনলি 12,500 টাকা।
অনলি 12,500?
হ্যাঁ, অনলি 12,500।
অনলি 12,500। ওকে, তারপরে?
তারপর আছে Huawei P30 Lite।
Huawei P30 Lite।
জি, 6/128-এর ডিভাইস।
6/128 ডিভাইস।
এটাও পাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000?
জি, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা হাওয়াই P30 Lite। ওকে, তারপরে?
তারপর আছে গেমিং ফোন একটা Poco C3।
Poco C3।
জি, Poco C3, এটা 6/128-এর ডিভাইস।
কতই পাবো আজকে?
এটা পাবেন অনলি 9,000 টাকায়।
অনলি 9?
হ্যাঁ, অনলি 9।
অনলি 9,000 টাকায় Poco C3। ওকে, তারপরে?
তারপর আছে iPhone 6 Plus, 6/128।
iPhone 6 Plus, 128 GB ভেরিয়েন্টেরটা।
হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্টের, এটা অনলি 9,000 টাকায়।
ফ্ল্যাট 9 করে দিলেন?
জি, flat।
128 GB variant.
হ্যাঁ,
64 জিবি ভেরিয়েন্টও কিন্তু পাওয়া যায় না এই দামে। আজকে কিন্তু 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন অনলি 9,000 টাকা।
9,000।
এক পিসে আছে কিন্তু ভিউয়ার, যারা আগে কল করবে তারাই কিন্তু পাবে।
যে আগে আসবে সে নিতে পারবে।
অবশ্য বিগ ডিসপ্লের মধ্যে আইফোন যারা নিতে চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন।
কম বাজেটের ফোন আছে, এদিকে আসেন, দেখাচ্ছি আমি। এই যে এখানে আছে Vivo Y67,
Vivo Y67, 464 device.
এখানে ফিঙ্গারপ্রিন্ট।
সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে। কতই পাচ্ছে আজকে?
অনলি 4500 টাকা।
4500, মাত্র 4500 টাকা হইলে কিন্তু পেয়ে যাবেন।
Vivo Y75।
Vivo Y75।
464 device.
464 device.
পাবেন।
এটাও 4500 টাকা।
এটাও পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট সহ সামনে পিছনে। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 4500। ওকে, তারপরে?
তারপর আছে Vivo Y85।
Vivo Y85।
6/128 device. 6/128 device, এটা অনলি 5000 টাকা পাবেন।
অনলি 5?
হ্যাঁ, অনলি।
অনলি 5000 টাকায় ভিভো Y85 6/128 device পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, এই আজকের কালেকশন এতটুকুই।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য রয়েছে 10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে যারা নিবে তাদের জন্য 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, তারপর আমরা 510 টাকা অ্যাডভান্স করে হ্যাঁ, যে কোনো।
যে কোনো ফোন নিতে পারবে। এখানকার যে কোনো ফোন মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। তারপর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অবশ্যই ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে দিতে পারবেন। ওকে, সব লোকেশনটা আবার বলে দেন।
ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, SI Tech, 334 নম্বর শপ।
ওকে, আসতেই পেয়ে যাবেন মেহেদি ভাইকে।
আমাকে পাবেন অবশ্যই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসতে পারেন। এক পিস ফোন নিলেও কিন্তু এই শপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারেই কিন্তু আজকে ফোনগুলো নিতে পারবেন।